নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি একদম কম সময়ের মধ্যে মাত্র দুটো উপকরণ দিয়ে সরু চাকলি পিঠে রেসিপি শেয়ার করতে। তো বানাতে যেমন সহজ বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে, দেখতেও যেমন সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। তো একদম দুধের মতো সাদা হবে, অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। সবার প্রথমে দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি আতপ চাল। আর আতপ চালটা আমি এখানে 30 মিনিট আগে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। তবে তোমরা চাইলে একটু বেশি সময় ধরেও চালটা ভিজিয়ে রাখতে পারো, গরম জল ছাড়া। একটু বেশি সময় রাখলে চালটা খুব ভালোভাবে কিন্তু ভিজে যায়। যেহেতু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, অল্প সময়ের মধ্যেই চালটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। আর এই পিঠের জন্য আজকে যে তোমাদের সঙ্গে সরু চাকলি পিঠের রেসিপিটা শেয়ার করতে চলেছি, চালটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ভিজে নরম হতে হবে, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দরভাবে রেডি হবে। তো এবার এই জলটাও কিন্তু আমি ছেঁকে এখানে ফেলে দেব। ফেলে দেওয়ার পরেই এর মধ্যে চালটা নিয়ে নেব, মানে মিক্সিং জার নিয়েছি এখানে একটা, তার মধ্যেই চালটা দিয়ে পেস্ট করতে হবে। তবে এখানে যে পরিমাণ চাল আছে, এখানে কিন্তু চালটা পেস্ট করতে আমি দুবার হাফ হাফ করে দিয়ে চালটাকে পেস্ট করে নেব। চালের মাপটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা এই মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি চাল আমি কিন্তু এখানে নিয়েছিলাম। সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল। দেখো বন্ধুরা, নারকেলটা নিয়েছি সেই একই বাটির মাপ ধরে এক বাটি এইভাবে ছোট ছোট করে কুচিয়ে রাখা নারকেল। তোমরা কিন্তু চাইলে এখানে নারকেলটা কুড়িয়ে নিতে পারো। যেহেতু এই নারকেলটা কিন্তু অনেকটাই নরম নারকেল, তার জন্য কিন্তু নারকেলটাকে এইভাবে আমি তুলে নিয়েছি। আর এগুলোকে কুড়াতে গেলে একটু কিন্তু বড় বড় টুকরো করে উঠে পড়ে। তো আমি নারকেলের পরিমাপটাও দেখিয়ে দিচ্ছি। তো বাটির মাপ করে এক বাটি হয়েছে, কিন্তু আমি এখানে কিন্তু একটা মিডিয়াম সাইজের নারকেলের অর্ধেক পরিমাণ নারকেল কিন্তু এইভাবে আমি তুলে নিয়েছি। চালের সঙ্গে নারকেলটা দিয়েই পেস্ট করতে হবে, তাহলে দেখবে পিঠেটা এতটা ভালো হয় খেতে, ভীষণ টেস্টি হয়, একদম নরম তুলতুলে। তো বাটির মধ্যে থেকে অর্ধেক পরিমাণ নারকেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে দিচ্ছি চায়ের কাপের মাপ ধরে হাফ কাপ জল। মাত্র এই দুটো উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর পিঠে রেডি হবে বন্ধুরা। ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু মিহি পেস্ট করতে হবে। চাল আর নারকেল খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে ফিরে এলাম। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর একইভাবে যতটুকু চাল আর নারকেল আছে আমি পেস্ট করে নিয়েই ফিরে আসছি।
একইভাবে বাকিটাও পেস্ট করে নিয়েছি। তো বোলের মধ্যে আবারও ঢেলে নিলাম। ব্যাটারটা দেখো বন্ধুরা, এবার অনেকটাই কিন্তু গাঢ় আছে, এখানে আরও কিছুটা জল মেশাতে হবে। আর এই সরু চাকলি পিঠের ব্যাটার কিন্তু একদম পাতলা করে রেডি করতে হবে, তাহলে পিঠেগুলো একদম পাতলা হবে কাগজের মতো আর খেতেও খুব ভালো লাগবে। তো মিক্সিং জারটা ধুয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। একসঙ্গে বেশি করে দিচ্ছি না, অল্প অল্প করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু এখানে ব্যাটারের ঘনত্ব বুঝেই জলটা দিতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইভাবে রাখতে হবে, একটা পাতলা ঘনত্বের ব্যাটার। হাতার পেছনের দিকটা একটু উল্টে দেখিয়েও দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা পাতলা হয়েছে। ব্যাটারটা এবার রেডি একদম পিঠের জন্য। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরেও খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। একদম ঝটপট রেডি হয়ে যায় বন্ধুরা। 10 থেকে 15 মিনিট হাতে সময় থাকলেই কিন্তু এই সরু চাকলি পিঠেটা তোমরা রেডি করে নিতে পারবে। শুধুমাত্র চাল ভেজাতে যতটুকু সময় লাগে, তো আগে থেকে যদি চালটা ভেজানো থাকে তাহলে কিন্তু পিঠে বানানোর কোনো ঝামেলা নেই, ঝটপট রেডি হয়ে যাবে। লবণটা দিয়ে দেওয়ার পরও আবার ভালো করে আমার মেশানো হয়ে গেল। এবার চলো ঝটপট তোমাদের পিঠেটা বানিয়ে দেখিয়ে দিই। পিঠেগুলো বানিয়ে নেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। গ্যাসটা অন করে দেওয়ার পর সামান্য একটু তেল এর মধ্যে আমি ব্রাশ করে নেব। তো এই পিঠে বানানোর জন্য দেখো বন্ধুরা, প্রথমবারে যে তেলটা ব্রাশ করলাম আর কিন্তু এখানে কোনো রকম তেলের ব্যবহার করব না। যেহেতু ননস্টিক ফ্রাইং প্যান, তার কারণে কিন্তু আর তেল ব্যবহার করার প্রয়োজন নেই। আর যেটুকু তেল আমি ব্রাশ করলাম এটাও কিন্তু প্যানের মধ্যে আমি রাখছি না। তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এইভাবে লাগিয়ে নেওয়ার পর যে কোনো একটা সুতির কাপড় বা টিস্যু দিয়ে তেলটা কিন্তু মুছিয়ে দিতে হবে, তাতে প্যানটা একটু তেলতেলে ভাবও থাকবে আর এরপরে কিন্তু কোনো রকম আর তেলের ব্যবহার করতেও লাগবে না। তোমরা যদি আলাদা কোনো পাত্রে পিঠে বানাও সেক্ষেত্রে কিন্তু সবসময় পিঠে বানানোর আগে তেলটা ব্রাশ করে দিতে হবে, তারপরে কিন্তু পিঠে বানাতে হবে। এবার প্যানটা খুব ভালোভাবেই গরম করে নিতে হবে। এখানে আমার ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পিঠের ব্যাটার। তো দেখো আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। দিয়ে দেওয়ার পর প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিব।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝখানে করে দিলাম। প্রথম অবস্থায় কিন্তু হাইতে রাখতে হবে, তারপরেই ব্যাটার দিয়ে দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝখানে রাখতে হবে। দিয়ে পিঠেগুলো বানিয়ে নিতে হবে। আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা পিঠে বানানো হয়ে যায়, কোনো রকম ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই। দেখবে কয়েক সেকেন্ডের মধ্যেই ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে ওপরের দিকটা শুকিয়েও গেছে আর সাইডটা কিন্তু এইভাবে ছেড়ে গেছে। এবার পিঠেটাকে আমি উল্টে দেব। অসংখ্য জালিদার হয়েছে দেখো পিঠের মধ্যে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ব্যাটারটা দিলে দেখবে পিঠেগুলো এরকম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার হয়। উল্টে দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু ভাজার প্রয়োজন নেই। এখন একটা পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেল। তো আমি এই পিঠেটাকে তুলে নিচ্ছি। আবারও একটা ঝটপট তোমাদেরকে পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্যানটাই কিন্তু প্রথমে খুব ভালোভাবে গরম করতে হবে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। তারপরে পিঠের যে ব্যাটার আছে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিয়ে এখানে কিন্তু দিয়ে দেব। তবে আর কিন্তু কোনোভাবে তেলের ব্রাশ করছি না, শুকনো প্যানের মধ্যেই দিতে হবে। তারপরে প্যানের হাতলটা ধরে একটু এইভাবে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিব। এই পিঠেগুলো বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ, একবার দেখলেই কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে সাইডটা কিন্তু এইভাবে ছেড়ে যাবে। তারপরে পিঠেটাকে এইভাবে ধরে আমি উল্টে দিচ্ছি। যদিও উল্টানোর প্রয়োজন নেই, তোমরা কিন্তু সরাসরি পিঠেটা তুলে নিতে পারো। উল্টে দেওয়ার পরেও কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না, কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করছি। তো আবারও কিন্তু ঝটপট একটা পিঠে এখানে আমার রেডি হয়ে গেল। এইভাবে সব পিঠেগুলো রেডি করে নেব। দেখো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আবারও পিঠেটা রেডি হয়ে গেল আর অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হবে এইভাবে। তো বন্ধুরা সব পিঠেগুলোই কিন্তু আমি ঝটপট রেডি করে নিয়ে চলে এলাম, একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেল। আর উপকরণ তো দেখলে বন্ধুরা, মাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু এই পিঠেগুলো রেডি হয়ে গেল। আর কতটা দেখতে সুন্দর হয়েছে, পুরো কিন্তু দুধের মতো সাদা আর পুরো কাগজের মতো কিন্তু পাতলা, অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে এই সরু চাকলি পিঠের রেসিপিটা বানিয়ে বাড়িতে খাওয়ার অনুরোধ রইল। যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে। আর বাড়িতে বানানোর পর তোমাদের যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তাহলে আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পিঠেগুলো সঙ্গে খেজুরের গুড় দিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। তবে খেজুরের গুড় যদি নাও থাকে তাহলে কিন্তু তোমরা এমনি শুধু শুধু এই পিঠেগুলো খেতে পারো, যেহেতু এর মধ্যে নারকেল দিয়ে পেস্ট করা আছে, অসাধারণ টেস্ট হয়। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে।